আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমার কালার বার্ড মুরগির উনত্রিশ দিন। তো উনত্রিশ দিনে ওদেরকে আমি যে সকল কাজ করে থাকি, তো তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে নেই। অনেক ভাই জিজ্ঞেস করেছে, ভাই আপনি পানিতে কী কী ওষুধ খান সেগুলো তো বলেন না। ভাই এর আগের ভিডিওগুলোতে আমি বলেছি, তো সব ভিডিও না দেখলে হয়তো বা জানবেন না। আমি বলেছি যে আমি পানিতে শুধু আমি যে ব্রডিংয়ের আগে ওষুধগুলি খাওয়াই সেই ওষুধগুলি খাওয়াই, যেটা আমি আমার ভিডিওগুলোতে বলেছি। বোর্ডিংয়ে দশ দিনের অবস্থায় প্রথমে আমি যেদিন নিয়ে আসি মুরগিকে, সেই দিন কিন্তু আমি মুরগিকে শুধু স্যালাইন অথবা মুরা প্লাস অথবা শুধু চিনির পানি চব্বিশ ঘন্টা খাওয়াই। তো চব্বিশ ঘন্টা পরে আমি মুরগিকে অ্যামক্সিসিলিন, সিভিভেট এবং মোরা প্লাস এইটা দিনে টানা তিন দিন শুধু দিনে দেই একবার পানিতে। আর রাত্রে আমি ওই দিন রাত্রে থেকেই বঙ্কভেটটা শুরু করি এবং বঙ্কভেটটা প্রত্যেক দিন রাতে আমার কন্টিনিউ চলে। যতটুকু পরিমাণ পানি দেই ঠিক প্রতি লিটারে এক মিলি করে বঙ্কভেটটা দেই।
গেছে, আমার ব্যথা গেছে।
তো বঙ্কভেটটা আমার রাত্রে শুধু চলে। তো তারপরে আমি এগারো থেকে পনেরো দিনের ভিতরে টানা তিন দিন আমি দুপুরের পানিতে শুধু জিঙ্কটা দেই, যাতে জিঙ্কটা দিলে মুরগির খাবারের রুচিটা চলে আসে এবং প্লাস মুরগির যদি পশম মানে ফইরা মুরগির যে
আরো নিয়ে আসি।
পাখাগুলি, এই পাখাগুলি গজাতেও কিন্তু জিঙ্কটা ভালো কার্যকর হয় আর কি। আর হ্যাঁ, এই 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 ব্যাচে আমি থায়োভিনটা ইউজ করছি। তো আমার যখন ওই বোর্ডিংয়ে ছিল তো থায়োভিন দিয়েছি টানা তিন দিন দিনের পানিতে। তো এটাই ভাই। তো অ্যামক্সিসিলিন সিভিভিট তিন দিন দেওয়ার পরে পাঁচ দিন কি ছয় দিন সকালে মানে দিনের বেলায় থায়োভিনটা দিয়েছি টানা তিন দিন। এই ছিল আমার ওষুধের খরচটা আর কি। তো ইনশাল্লাহ আমার মুরগির কোনো রকম গুরুত্বপূর্ণ কোনো অসুখ না হলে, মানে রোগে আক্রান্ত না হলে আমি আর এর বাইরে কোনো মেডিসিন ইউজ করি না। তো এই জন্যই ইনশাল্লাহ আমার মেডিসিন খরচটা খুবই কম হয়। তো আপনারা সেক্ষেত্রে আপনাদের মন মতো আপনারা মেডিসিন দিবেন। তো আমার যেটা আমি দেই সেটাই আপনাদেরকে জানাই। তো আমার এর আগের ভিডিওগুলোতে বলেছি, হয়তোবা সেই ভিডিও হয়তো দেখেন নাই, গ্যাপ হয়ে গেছে, যার কারণে অনেকে হয়তো আপডেটটা জানেন না। তো আমি যেদিন জিঙ্ক দেই সেদিন আমি বলে দিই যে ভাই আজকে জিঙ্ক চালাইতেছি, টানা তিন দিন চলবে দিনের পানিতে, এইভাবে আমি বলেছি। বা থায়োবিন দিয়েছি দিনের পানিতে তিন দিন থায়োবিন দিয়েই, তো এইভাবেই আর কি। তো বোর্ডিংয়ে আমি ওষুধ চালাই, এটা হলো আমার কৌশল যে বোর্ডিংয়ে চালাইলে ওষুধ খরচটা খুবই কম লাগে, কারণ ওই সময় মুরগিগুলো ছোটো থাকে, তো ছোটো থাকলে পরে পানি কম খায়, তো অল্প পানি খেলে যেহেতু মেডিসিনগুলো পানিতে বেশি ইউজ হয়, তো এই এই জন্য মেডিসিন কিন্তু আপনার কম খরচ হবে। আর যদি বড় হয় মুরগি তখন কিন্তু আপনার মেডিসিন খরচটা ওই একই মেডিসিন সেই সময় আপনার কিন্তু অনেক টাকা খরচ হয়ে যাবে। তো এই জন্য আমি একটু কৌশলে ছোটোবেলায় সব মেডিসিনগুলি খাওয়াই দিই। আর ভ্যাকসিনের বিষয়ে আমি ভ্যাকসিন আমার এই মাংসের মুরগিগুলোকে আমি ভ্যাকসিন করি নাই। তো একটা ভ্যাকসিন সম্ভবত এই কোম্পানি থেকেই, ডিজি কোম্পানির আমি কার্টনের গায়ে দেখলাম যে ভ্যাকসিন দেওয়া আছে। তো একটা ভ্যাকসিন ওরা করে দেয়, এটা কি ভ্যাকসিন ওরাই ভালো জানে। তো এই তো ভ্যাকসিন, তাছাড়া আমি কোনো রকম নিজে কোনো ভ্যাকসিন আমার মুরগি এই মাংসের মুরগিগুলোকে দেই নাই। তো আমার টাইগার মুরগি আছে যেটা পঁয়ত্রিশটা আমি ব্রড এই ইনকিউবেটর থেকে পেয়েছি পঞ্চাশটা ডিম থেকে। তো ওইগুলোকে আমি ভ্যাকসিন করেছি রানীক্ষেতের, রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস। তো এই ভ্যাকসিনটা করেছি পাঁচ দিনে। তো ওই পঁয়ত্রিশটা মুরগি থেকে আবার দশটা মুরগি আমি বিক্রি করে দিয়েছি, একজন খুবই জোরাজুরি করাতে। দশটা মুরগি আমি বা সাত দিন বয়স, সাত দিন না সরি দশ দিনই হবে, দশ দিন বয়স যখন ছিল তখন আমি দিয়ে দিয়েছি। তো উনি দশটা মুরগি সাতশো টাকা দিয়ে নিয়েছে। তো বাকি আর পঁচিশটা মুরগি ওইগুলি আছে এখনও। তো দেখা যাক, যদি আমার কাছে থাকে তো আমি ইচ্ছা আছে প্যারেন্টস করার, যেহেতু আমার ইনকিউবেটর আছে, নিজের ডিম যদি নিজে বাচ্চা ফুটাইতে পারি সেক্ষেত্রে অনেকটাই আমার বাচ্চা খরচটা কমে যাবে। কারণ এই সিন্ডিকেটের জগতে নিজের প্যারেন্টস থাকলে বাচ্চা কেনার ঝামেলাটা থাকবে না। তো এই ক্ষেত্রে অনেক টাকাই মানে খরচ কমে যাবে এবং লস হওয়ার সম্ভাবনাটাও কম থাকবে আর কি।
তো যাই হোক, আমি কিন্তু আজ সকালে আপনারা দেখতে পারলেন আমি ভ্যাকসিন মানে সরি ওই বায়ো সিক্রেট হিসেবে আমি জীবাণুনাশক স্প্রে করে দিয়েছি। লিটারটা নাড়া দিয়ে লিটারে স্প্রে করে দেই। তো দুই দিন আমি চালাই জীবাণুনাশক স্প্রে, আবার মানে জীবাণুনাশক স্প্রে থাকবেই, আর তারপরে আমি ইউকা স্প্রেটাও এই জীবাণুনাশকের সাথে অ্যাড করে স্প্রে করে দেই, কারণ ইকা স্প্রেটা করলে পরে লিটারে দুর্গন্ধটা কম হয়। তো ইকা স্প্রেটা আমি সপ্তাহে দুইবার করি, তো দুইবার মিন্স চার দিন, মানে একবার আমি ভরলে দুই দিন স্প্রে করা যায় আমার দুই লিটার বোতল। আর এমনি জীবাণুনাশক স্প্রে ওই ইকা স্প্রের সাথে থাকে, প্লাস এমনি এমনিও থাকে। তো ওটা আমি সকালে যেরকম স্প্রে করি, আবার দুপুরে ওদের স্প্রে করে দিই শরীরে, মানে মুরগির উপর দিয়ে। তো যাই হোক, ঠান্ডা স্প্রে, পানির স্প্রেটা ওদের গায়ে লাগলে কিন্তু ওদের শরীরটা অনেক ঠান্ডা অনুভূতি হয়, কারণ রোদ্রে যে প্রচণ্ড গরম, সেই গরম থেকে একটু হলেও রেহাই পায়। তো আমি ওদের পানি সরবরাহ করলাম, কারণ অনেকক্ষণ হলো পানির পাত্র উঠাই রাখছিলাম, তো পানি ছিল না। আর খাবারের পাত্রগুলোতে এখন দেখুন খাবার দিয়ে দেব। খাবার খাওয়ার জন্য দেখুন কীরকম হুমড়ি খেয়ে পড়ে। যদিও এর আগে আমি খাবার দিয়ে দিছি, তো খাবার কিছুটা শেষ হওয়াতেই আবারও দিয়ে দিছি। তো খাবার ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন খুব খায়, আর ভুট্টা ফার্মেন্টেশন না দিলে অন্য খাবার মুরগি খাইতে চায় না, এটা আপনারা আমার ভিডিওতে এর আগেও দেখেছেন। তো যাই হোক, আমি এবার একটু পলিসি করে চালাইতেছি চব্বিশ ঘন্টা। আমি পাঁচ ছয় কেজি রেখে দিছি নর্মাল ফ্রিজে, ওইটা আমি রাত্রে দেব। আর এই ড্রামে প্রায় দশ পনেরো কেজির মতো আছে। তো পনেরো কেজি খাবার আমি সারাদিন এবং রাত পর্যন্ত চালাবো, আর রাত্রে দেবো বাকি যে ফ্রিজে রাখা আছে ওইটা। তো ভিডিও আর বেশি বড় না করি, আপনাদের রেগুলার ভিডিও আপডেট হিসাবে আজকে দিয়ে দিলাম। আর এই যে আমি খাবারটা সংরক্ষণ করলাম পানির বালতিতে। তো এইভাবে আপনারা রেখে খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার মুরগিদের কোনো সমস্যা হবে না, আর পায়খানাজনিত কোনো প্রবলেম হবে না। আর এই যে দেখুন আমার টাইগার মুরগিগুলো মাশাআল্লাহ সুস্থ আছে, যে দেখা দিলাম বকভেট এবং জিঙ্ক। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।